প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা খুব মজার একটি practical শিখব। practical টির জন্য আমার কাছে দুটি সমভরের এবং সম আকৃতির মার্বেল রয়েছে এবং এই মার্বেলটি যাওয়ার জন্য আমার কাছে দুটি রাস্তা রয়েছে, যার একটি রাস্তা সমতল এবং অপর রাস্তাটি একটু উঁচু নিচু বা আঁকা বাঁকা। এখন যদি আমি দুটি ভিন্ন রাস্তা দিয়ে মার্বেল দুটিকে যেতে দেই, তাহলে এই মার্বেল রেসে কে জিতবে? আসুন আমরা দেখি। প্রিয় শিক্ষার্থীরা, আমি একই সাথে দুটি মার্বেলকে দুটি ভিন্ন পথে ছাড়ার জন্য চেষ্টা করছি। আপনারা সবাই মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। রেডি? প্রিয় শিক্ষার্থীরা, মার্বেল রেসে আমরা দেখলাম উঁচু নিচু বা বক্রপথের মার্বেলটাই আগে পৌঁছালো, কারণ উঁচু নিচু পথে যখন মার্বেলটা গেল তখন উঁচু স্থান থেকে নিচু স্থানে নামার সময় তার বিভব শক্তি কমে যায় এবং গতিশক্তি বৃদ্ধি পায়। সেই জন্য মার্বেলটির বেগ বেড়ে যায় এবং মার্বেলটির পৌঁছাতে সময় কম লাগে। কিন্তু সমতল পথে মার্বেলটা প্রায় একই রকম বেগে চলতে থাকে, ফলে সেজন্য তার সময় বেশি লাগে। এরকম মজার মজার ভিডিও দেখতে সবাই PhysicsLab-এর সাথেই থাকবেন। All the best.